ভাই, এটি সহজে ভাঙবেন, এটা প্লাস্টিকের হ্যাঙ্গার, দেখছেন একবার অরিজিনাল প্লাস্টিক।
প্লাস্টিকের ডল হ্যাঙ্গার।
হ্যাঁ, ফেভারিট একটা হ্যাঙ্গার, এটার কোনো তুলনা নাই।
ডেকোরেশনের জন্য যত প্রকার কালেকশন সব পেয়ে যাবেন এক দোকানে, নাকি?
এই যে আমাদের দুই টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত হ্যাঙ্গার আছে। এখানে আছে অনেকগুলো স্ট্যান্ড আছে, আমি একটা একটা করে দেখাই। চায়না প্রোডাক্টে বর্তমানে বেশি চলে, মানে সরাসরি আসলে ভালো, আর যদি না আসে তাহলে আল্লাহর উপর ভরসা করে মালের অর্ডার করলে আমরা আমাদের নিজের মনে করে মাল ফাটাই দিই। এই যে হ্যাঁ, এইভাবে।
চারশো পঞ্চাশ, মানে এইভাবে রেট বসানো হয়ে যাবে, মানে এই ইউবার বলে।
এটার নাম হচ্ছে ইউবার। হ্যাঁ, এটাতে সরাসরি আপনি হ্যাঙ্গার ইউজ করতে পারবেন। একটা মাল এভাবে নামাইবেন, ঠিক আছে, নামে হাতে নিবেন।
আপনারা যারা পাইকারি এবং খুচরাতে শোরুম ডেকোরেশনের জন্য গার্মেন্টস এক্সেসরিজ নিতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকে চলে আসছি ওমর এন্টারপ্রাইজে। সাথে আছে আমাদের নুরু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই রিয়াজ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে যে প্রাইসটা দিবেন ভাই শোরুম ডেকোরেশনের এক্সেসরিজের, সব তো পাইকারি থাকবে।
হ্যাঁ, সব পাইকারি, আবার কেউ দুই এক পিস খুচরা নিতে চাইলেও আমরা দেই, কারণ নিরাশ করি না।
আর প্রত্যেকটা মালের কোয়ালিটি প্রাইস সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
এই যে এখানে আছে অনেকগুলো স্ট্যান্ড আছে, আমি একটা একটা করে দেখাই। চায়না প্রোডাক্টে বর্তমানে বেশি চলে, যেমন এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হলো চায়না।
আচ্ছা
এরপর এটা বড় সাইজে আরেকটা আছে, এটাও চায়না চিকনের ভিতরে, এটারও বড় সাইজ আছে।
আচ্ছা, এগুলো সবই চাইনিজ।
এই যে আরেকটা আছে, এটা হলো সবই চাইনিজ। আমি চাইনিজ গুলো আগে দেখাইতেছি।
কিছু কিছু প্রোডাক্টের দাম সম্পর্কে একটু ধারণা দিবেন। আর আমি আসার পরে আপনি যেটা বলছেন যে চাইনিজ মালের রেটটা ওঠানামা করে, ডলারের উপরে বা অনেক কিছুর উপরে থাকে, সেই ক্ষেত্রে রেটটা যেহেতু বলবেন না, মানে এটা ওনারা আসলে কি কোনো প্রতারিত হবে বা দাম কি বাড়ায় নেবেন এরকম কি?
দাম সম্পর্কে হ্যাঁ হ্যাঁ না না না, কোনো ধরনের কোনো প্রতারিত হবে না। এটা হলো আপনার যে শুনতে যে রেট, যদি রেট কমে আমরা কমাই। বর্তমানে আমরা একশো বিশ টাকা দিতেছি।
একশো বিশ টাকা
সেক্ষেত্রে সিজন টাইমে অনেক সময় মালের শর্ট পড়লে, ক্রাইসিস পড়লে রেটটা বেড়ে যায়, সেক্ষেত্রে দশ বিশ টাকা অনেক সময় বেড়ে যায় বর্তমান।
কমলে তো রেট কমাই দিবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের পাইকারি ব্যবসা সিস্টেমে এটা রেট কমলে আমরা কমাই দিয়ে দিই।
আচ্ছা ভাই,
হ্যাঁ, আবার এই যে এবার দামিগুলোর ভিতরে আসি, এই যে একটা মডেল আছে, এটা চাইনিজ, এটা হচ্ছে কালো, গোল্ডেন, সিলভার, তিনটা মডেল আছে, এটা বড় ছোট সাইজ আছে।
এটাও চাইনিজ। কিছু কিছু রেটটা বলে দিয়েন, আর বাংলা যেগুলো আছে আমরা সবই জানানোর চেষ্টা করব।
হ্যাঁ, এর হ্যাঁ এরপরে এই যে বাংলাগুলোর ভিতরে আসি, এই যে যেমন একটা মাল আছে, এটার ভিতরে সাইজ আছে হলো আপনার দশটার উপরে সাইজ আছে, তিন ঘাট থেকে শুরু করে পনেরো ঘাট পর্যন্ত, পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই মালটার রেট থাকে।
দশটার উপরে
এটা রেট আর আপ ডাউন হয় না, এটা রেট একই থাকে।
বিভিন্ন প্রাইসে থাকবে,
এই যে এটা আছে ওয়ালে ফিট করে এটাতে হ্যাঙ্গার ঝুলে দেয় আর কি, যেমন এই যে ওয়ালে ফিট করে দিয়া এই যে এগুলো হ্যাঙ্গার দিয়ে দেয়, পাঁচ ছটা হ্যাঙ্গার দিয়ে দেওয়া যায়। এটারও সাইজ আছে দুইটা সাইজ, হুম, পাঁচ ছটা দেওয়া যায়।
এইভাবে থাকবে, পাঁচটা ছয়টা দেওয়া লাগবে।
আর এটার প্রাইস বলা যায় বর্তমানে আমরা বেচতেছি একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা ওই রেটে আর কি, আর দুইটা সাইজ আর কি।
প্রাইস কি বলবেন এগুলার? একশো পঞ্চাশ, একশো আশি এরকম, মানে প্রতি পিস।
হ্যাঁ, আর এটা এটা হলো হ্যাঙ্গার, এটা একটা মানে ফেভারিট একটা হ্যাঙ্গার, এটার কোনো তুলনা নাই, অনেক চলে হ্যাঙ্গারটা আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কোয়ালিটির ভিতরে একশো তিরিশ টাকা পার পিস,
বর্তমান একশো তিরিশ টাকা রেট দিয়ে দিছি, একশো তিরিশ টাকা বর্তমান, সেক্ষেত্রে রেট বাড়তেও পারে কমতেও পারে।
কমতেও পারে।
হ্যাঁ, এরপরে যায় হচ্ছে হলো আপনার এই যে আরেকটা হ্যাঙ্গার আছে, অনেক ফেমাস হ্যাঙ্গার, কাঠের হ্যাঙ্গার, বর্তমান রেট দিছি আশি টাকা।
এইগুলোর রং তো ভাই সহজে যায় না নাকি?
হ্যাঁ, এটি চায়না মাল গ্যারান্টি, এটি আপনার আপনি ইচ্ছে করে ভেঙে ফেললে ভেঙে দেবে, এছাড়া আপনি পাঁচ সাত বছর ইউজ করলে কিচ্ছু হবে না।
মানে ডিসপ্লে করার ক্ষেত্রে ভাঙে না বা স্ক্র্যাচ রংও ওঠেন না ভাই।
না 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 কিছুই হবে না এগুলো, অরিজিনাল চায়না এগুলো কিছু হবে না।
প্রাইস কি জানাবেন এগুলার?
এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা বর্তমান।
একশো বিশ, মানে যেটা একটু বলা, রেট না বললে ওনারা হচ্ছে একটু মন খারাপ করে, মানে যেটা বলা যায় একটু বলে দিবেন আপনি।
এখন বাজার তো একটু ডাউন বাজার, এই জন্য রেট একটু কম আছে, সেক্ষেত্রে রেট বাড়তে না, ওটা ওটা ঠিক আছে। রেট বললো আমরা আবার মাঝের মধ্যে একটু ডিস্টার্ব ফিল করি কি লাগে, রেট কমে গেলে আমরা আবার একটু রেট বাড়লে যদি বাড়াই বলি সেক্ষেত্রে কাস্টমার রাগ করে, কয় ভাই ভিডিওতে দিলে না এক রেট, এখন বলতেছেন আর এক রেট, সেক্ষেত্রে আমরা অনেক সময় বলতে চাই না। আরো কিছু হ্যাঙ্গার দেখাই, এই যে একটা হ্যাঙ্গার আছে নব্বই টাকা রেট দিয়ে দিয়েছি, যান আপনার ভিডিও দেখে আসলে পঁচাশি টাকা রেট, এটা বর্তমান রেট।
আচ্ছা, নব্বই টাকা, পঁচাশি টাকা। এমন নয় যে শুধু হ্যাঙ্গারের কালেকশন, মানে শোরুম ডেকোরেশনের জন্য যত প্রকার কালেকশন সব পেয়ে যাবেন এক দোকানে, নাকি ভাই?
এই যে আরেকটা মডেল আছে, shirt, T shirt, three piece সবগুলো দেওয়া যাইব। এই যে এটা, এটার ভিতরে যে আরেকটা মডেল আছে আপনার, সব চাইনিজ, আমি এখনো বাংলার দিকে যাই না, সব চাইনিজ দেখেছি।
সবগুলাই দিয়ে দেওয়া যাবে। এগুলো তো সব চাইনিজ প্রোডাক্ট দেখতে, আচ্ছা বাংলাও দেখবো আমরা,
এই যে এটা হচ্ছে হলো আপনার নিচে আপনার মন চাইলে কাটা থ্রি পিস গুলো দেওয়া যায়, এরপর হলো কমপ্লিট স্যুট গুলো দেওয়া যায়।
কাটা থ্রি পিস গুলো
আপনার ক্লিপ আইটেমের ভিতরে এই একটা মডেল আছে, এটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
ব্ল্যাক হোয়াইট সবই আছে না?
হ্যাঁ, এরপরে হলো আপনার এই যে এটা আছে, এটাও ব্ল্যাক আছে, সিলভার আছে, চাইনিজ, একবার সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
ব্ল্যাক সিলভার। দুই একটা রেটটা জানিয়ে দিন ভাই,
হ্যাঁ, এই যে এটা আছে হলো আপনার এই নব্বই টাকা রেট দিছি বর্তমানে, এটা হলো হ্যাঁ নব্বই টাকা রেট।
এটা রেট বলেন ভাই।
আর হচ্ছে হলো আপনার এই যে আরেকটা আছে, এটা হলো একশো তিরিশ টাকা রেট।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর
ভাই আপনাদের ওমর এন্টারপ্রাইজ এটা হচ্ছে একটা নগর প্লাজায় অবস্থিত গুলিস্তান।
হ্যাঁ
একটু বিস্তারিতভাবে বলে দিবেন যাতে করে কাস্টমার ভাইরা সহজে আসতে পারে।
বিস্তারিত বিস্তারিত হচ্ছে আমাদের মার্কেটটা হচ্ছে সিটি প্লাজা এবং জাকির সুপারের মাঝামাঝিতে যে মার্কেটটা আছে নগর প্লাজা মার্কেট, সেক্ষেত্রে হ্যাঁ রোজ মেরিনাসের সামনে পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলে আমার দোকান, পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকলে প্রথমে আমার দোকান আর কি।
রোজ মেরিনাস মার্কেটের সামনে পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকতে, ঢোকার সাথে সাথেই আর
আর ফ্লাইওভারের সামনে হ্যাঁ
টপার ব্র্যান্ডের সামনে ভাইদের শপ নাম্বার হচ্ছে একশো নয়, আর এই পাশ দিয়ে হচ্ছে ফ্লাইওভারের সাথে
একশো নয়। আর ফ্লাইওভারের সামনে দিয়ে যদি আসে তাহলে ফ্লাইওভারের নিচে আসলে নগর প্লাজা মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই সামনে আমার দোকান আছে, একটু সামনে আসলে হ্যাঁ হ্যাঙ্গারের দোকানটা পাইবেন আর কি।
একটু সামনের দিকে আগাইলে হচ্ছে ভাইয়ের শপটা পেয়ে যাবেন। আর তারপরেও যদি কারোর বুঝতে চিনতে অসুবিধা হয় নাম্বারে ফোন দিলে আপনাদের স্টাফ গিয়ে প্রয়োজন ওনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, ফোন দিয়ে আমাকে বললে বললে আমি অমুক জায়গায় আছি, তখন আমার লোকে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। সেক্ষেত্রে বাচ্চা কিছু আইটেম দেখায়, এই যে এটার ভিতরে দুই তিনটা সাইজ আছে চায়না মাল, এই যে এই আরেকটা আছে হলো বাচ্চাদের, এটার ভিতরে দুই তিনটা সাইজ আছে, হ্যাঁ চাইনিজ।
এগুলো হচ্ছে চাইনিজ,
এরপরে এই যে এই যে চাইনিজ প্রোডাক্ট, এই যে একটা মাল আছে, এটার এটার কালার আছে, এটা হলো দুইটা কালার।
এইটাও চাইনিজ।
হ্যাঁ, এই দুইটা কালার আমি শর্টকাটে দেখাইতেছি, বড় ভিডিও হ্যাঁ সবই।
আচ্ছা সবই এইখানে যা আছে সবই চাইনিজ না ভাই?
হ্যাঁ, এরপরে এই যে কাঠের হ্যাঙ্গার আছে,
কাঠের হ্যাঙ্গার
অরিজিনাল চাইনিজ হ্যাঙ্গার, অনেক দামি হ্যাঙ্গার, ভালো।
ভাই।
এই যে প্লাস্টিকের ভিতরে আপনার এই যে এই হ্যাঙ্গার গুলো আছে, এটা তো ভালো মানের হ্যাঙ্গার, এটার ভিতরে কম দামি আছে, আপনার পাঁচ টাকা থেকে শুরু করে বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত এই হ্যাঙ্গার গুলোর ভিতরে আছে। কাস্টমার আমি দেখাইতেছি, হ্যাঁ দুই টাকা থেকে শুরু, আমাদের দুই টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত হ্যাঙ্গার আছে।
বাচ্চা হ্যাঙ্গার নাকি আপনাদের কাছে দুই টাকায় হয় ভাই? হ্যাঙ্গার আছে দুই টাকা থেকে স্টার্ট,
হ্যাঁ, দুই টাকা থেকে আমাদের শুরু হলো দুই টাকা থেকে আর কি। এই যে আর একটা হ্যাঙ্গার আছে এইচ এন এম ব্র্যান্ডের, এই যে আরেকটা আছে হলো, এটারে আমরা বলি ফোর এইট ফোর, এটার মডেল আছে গার্মেন্টস হ্যাঙ্গার, এটা হলো আপনার আট টাকা পিস।
এইচ এন এম ব্র্যান্ডের। আচ্ছা এইগুলোর প্রাইস কেমন? আট টাকা। এইগুলা ভিন্ন ভিন্ন থাকে,
যেমন এটা হলো আট টাকা পিস, হ্যাঁ ভিন্ন ভিন্ন। যেমন এটা আর আরেকটু ভালো হ্যাঙ্গার, মজবুত হ্যাঙ্গার, এটা হলো আপনার বিশ টাকা পিস।
বিশ টাকা,
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে দশ টাকা পিস।
এগুলা দশ টাকা।
হ্যাঁ, এরপর হইলো আপনি এদিকে আরো আছে ভাই, আমার যে কোনো হ্যাঙ্গারের,
দশ টাকা বিশ টাকা মানে দুই টাকা থেকে হ্যাঙ্গারের কালেকশন শুরু।
হ্যাঁ কাস্টমারের যে কোনো হ্যাঙ্গারের মডেল আমাকে দিলে আমি আপনার ওই হ্যাঙ্গার সংগ্রহ করে দিতে পারবো, সমস্যা নাই। এই হ্যাঁ রেট বসানো একবারে আপনার একটা দোকানে মনে করেন এই যে একটা রেট বসাইবেন, আপনি যা মন চায় এখানে আটটা ডিজিট বসাতে পারবেন।
হ্যাঁ মেশিন।
যেমন তিনশো পঞ্চাশ টাকা, এখন এই যে তিনশো পঞ্চাশ টাকা লেখা উঠছে, হ্যাঁ এই যে তিনশো পঞ্চাশ।
আচ্ছা আরেকবার দেখান তো,
এখন আপনি যদি বলেন আমি চারশো পঞ্চাশ করবো, সেক্ষেত্রে আপনি এটারে ঘুরে চার বানাই দিলেন।
চারশো
এখন এই যে চারশো পঞ্চাশ, হ্যাঁ এটা
রেট বসানো মেশিন এটা চারশো। আরেকবার দেন ভাই, চারশো পঞ্চাশ, মানে এইভাবে রেট বসানো হয়ে যাবে।
এই যে হ্যাঁ এইভাবে যা মন চায়।
মানে এই মেশিনের বাইরে আর কিছুই প্রয়োজন না, শুধুমাত্র আপনাদের এই যে লেবেলটা,
না না শোরুমে এটা ছাড়া আর কিছু প্রয়োজন না। এই যে স্টিকার গুলো আছে এগুলো ফিট করে ভিতরে ফিট করে দিলে বিভিন্ন কালার আছে।
স্টিকার, স্টিকার বলে। মেশিনের প্রাইস কত দিচ্ছেন?
মেশিনের প্রাইস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, মেশিনের প্রাইস বর্তমান রেট।
তিনশো পঞ্চাশ টাকা। দাম একটু ওঠানামা করতে পারে, এটা চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ এটা চায়না মাল, চাইনিজ মাল, এটা অনেক সময় পাঁচশো টাকাও রেট হয়ে যায়।
আর স্টিকার, স্টিকার এই পুরাটা কত? মানে এনে অনেকগুলো আছে।
এটা হ্যাঁ এটা হলো স্টিকার হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে হলো আপনার দোকান ডেকোরেশনের ক্ষেত্রে দেয়, এটার নাম হচ্ছে চ্যানেল। এটা দোকানে ফিট করে এইভাবে, হ্যাঁ ওয়ালে ফিট করার পরে এই যে এই ছয় বলের স্ট্যান্ডটা ইউজ করে।
আচ্ছা এইভাবেই দিয়ে দিবে, এটা অসংখ্য দেওয়া যাবে,
হ্যাঁ ছয় বল, আট বল, দশ বল, এটা সাইজ আছে, হ্যাঁ এগুলা দেওয়া যায় আর কি।
অনেক দেওয়া যাবে।
এরপরে যা হলো আপনার এই যে এগুলা ইউজ করতে গেলে এই যে চ্যানেলে এটা লাগাইছি আমি, দেখেন ওয়ালে ফিট করার পরে চ্যানেলে এটা লাগাই দিবেন, এটার নাম হচ্ছে ইউবার।
আচ্ছা ইউবার বলে
হ্যাঁ এটাতে সরাসরি আপনি হ্যাঙ্গার ইউজ করতে পারবেন। এটা ইউজ করার পরে একবারে পনেরো বিশটা হ্যাঙ্গার সিরিয়াল ইউজ করে দিতে পারবেন, সেক্ষেত্রে আর কোনো কিছু লাগবে না।
সরাসরি। আচ্ছা ইউবার, আরেকটা আছে টিবার নাকি?
আর টিবার, এই যে এটা টিবার, হ্যাঁ এটা হলো টিবার, এটার উপরে আপনি এগুলো ইউজ করে, এই যে টিবারে এটা ইউজ করা লাগে, এই যে এটা ইউজ করে এটা ছয়টা মাল দেওয়া যায়, এটা সমান এসে যায়।
এটা টিবার, টি এর মতন দেখতে, এইগুলা এটা সমান হবে।
হ্যাঁ এটা সমান, এই সিস্টেম হচ্ছে।
এটা রেট কি জানানো যাবে?
এগুলার রেট হচ্ছে হলো এটা দুইটা কোয়ালিটি থাকে, এটা হলো একটা হলো অরিজিনাল চায়না, ওটার রেট হলো সাড়ে পাঁচশো টাকা।
ভিন্ন।
আমরা বর্তমানে বেচতেছি, রেট কমতেও পারে বাড়তেও পারে।
আর বাংলা যেটা
হ্যাঁ আর বাংলাদেশি যেটা ওটা হলো আপনার চারশো টাকা, আর এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা বাংলা আর কি।
সাড়ে তিনশো টাকা।
চায়নাগুলো হলো সাড়ে পাঁচশো আর হলো সাড়ে চারশো। এটার ভিতরে চায়না বাংলা আছে, কারণ
এই ধরনের তো আরো অনেক কালেকশন আছে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ কালেকশনের শেষ না। এদিক দিয়ে আসেন ভাই, এদিক দিয়ে আসলে আপনি এ টু জেড দেখেন সবগুলো, আপনার দেখালে ভিডিও হয়ে যাবে এক ঘন্টার উপরে।
তারপরও দেখানো শেষ হবে না।
হ্যাঁ তারপরে দেখানো শেষ হবে না। এই যে এগুলো দেখেন চ্যানেলের কালার আছে, এই যে দেখেন এটা হলো এটাকে বলে সিলভার কালার, এটাকে বলে ব্ল্যাক কালার, আবার গোল্ডেন কালার চ্যানেলও আছে।
ব্ল্যাক কালার,
গোল্ডেন কালার এখানে একটা চ্যানেল ছিল, ওটা শেষ। এই যে গোল্ডেন কালার, এই কালারটা আর কি, গোল্ডেন কালারে এটাও ইউজ করা যাইব।
এই যে এই যে গোল্ডেন কালার থাকবে।
আর হ্যাঁ আপনার হইলো সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা এগুলো আর কি।
দুই একটা একটু দাম সম্পর্কে ধারণা দিয়ে দেন।
যেমন গোল্ডেন কালার আপনি সাড়ে তিনশো টাকা ষোলোটা, হ্যাঁ সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
ছোট, মানে এই লম্বাটাই পুরো গোল্ডেন কালার থাকবে।
হ্যাঁ লম্বাটাও পুরো গোল্ডেন কালার থাকবে। এরপরে আমি বাচ্চাদের কিছু কালেকশন দেখাই ভাই কম রেটের ভিতরে। আপনার এই যে এই মালগুলো আছে, এটার ভিতরে সাইজ আছে পাঁচটা সাইজ আছে। এটা হলো বাচ্চার, হ্যাঁ এটা সহজে ভাঙবে না।
এটা এটা তো সহজে ভাঙবে না নাকি? একটু বাঁকা করেন তো ভাই,
এটা হলো আপনার এই যে মোচড়া দিবেন, এটা আগুন ছাড়া কিছু হইব না। হ্যাঁ হ্যাঁ জায়গায় চলে যাবে, আবার মন চাইলে আপনি সোজা করে দিতে পারবেন।
মোচড়াইলেও আবার জায়গায় চলে যাবে,
এটা হচ্ছে এই মডেল, এটার ভিতরে পাঁচটা সাইজ আছে।
সোজাও করতে পারবে। আর পিস হচ্ছে কত দিলেন?
আর এটা হলো আপনার আশি টাকা ডজন পড়লে সাত আট টাকা পিস পড়ে আর কি।
ডজন সাত আট টাকা পিস এরকম। হ্যাঁ,
হ্যাঁ, ওটা হলো আপনার কাস্টমার যখন আমাকে ফোন দিবে আমি ওই সময় ওদেরকে রেট বলে দিব। এটা হচ্ছে হলো আপনার মোটামুটি ভালো একটা হ্যাঙ্গার বাচ্চাদের, এটা মাথা ঘুরে মুভিং করা যায়, দেখছেন এটা মাথা ঘুরবে।
ওইটা মাথা ঘুরবে,
এটার ভিতরে তিন চারটা সাইজ আছে।
তিন চারটা সাইজ থাকবে।
এরপরে আছে হলো আপনার
ভাই সেম মালের তো বড়দেরও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম মাল বড়দেরও থাকবে। যেমন এটার ভিতরে এটা মাঝামাঝি সাইজটা আমি দেখাইলাম, এটা হলো ক্লিপ, ওটার মতো আপনার এটা মোসরান যাইব, সহজে ভাঙবো না, আগুন ছাড়া কিচ্ছু হইব না। এটা এটার ভিতরে সাইজ আছে, তিন চারটা সাইজ আছে, হ্যাঁ ভিন্ন ভিন্ন সাইজ আছে।
ভিন্ন ভিন্ন থাকবে,
আবার এই যে ক্লিপ গুলো আছে এগুলো আবার বড় ছোট করা যাইব, যেমন এই যে এটা এটা আছে, এটা হলো আপনার বড় ছোট করা যাইব, মাথাও মুভিং হইব, হ্যাঁ মাথাটা মুভিং হইব।
ক্লিপ বড় ছোট করা যাবে।
এটার ভিতরে কালার আছে দুইটা, এই যে এটা আছে, এরপরে যে এটা আছে।
প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটা হলো ডজন দিছি হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এগুলো তো বাংলা নাকি?
আর ওটা ওটা রেট বেশি, ওটা হলো চায়না, এটা হলো বাংলা। আর হচ্ছে হলো আপনার এই যে এটার ভিতরে কালার আছে আরেকটা সিলভার কালার, মানে এটার ভিতরে তিনটা কালার আছে, দেখছেন যে কালো আছে, অ্যাশ আছে, সাদা আছে।
হুম, সাদা, ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমি থ্রি পিসের আইটেম কিছু দেখাই। আর এই যে বাচ্চাদের, বাচ্চাদের এটা হলো সেট হ্যাঙ্গার, এটাও ভাই একই কন্ডিশন, আপনার ভাঙবো না, আগুন ছাড়া কিচ্ছু না, দেখছেন একবার মশলা আলাইছি।
থ্রি পিসের ভাঙবো না। ডজন কত করে এগুলা?
এটা হলো একশো বিশ টাকা ডজন। আর এটার বড়টা আছে, এই যে বড়টা রেট আর একটু বেশি, হ্যাঁ এই যে এই যে আরেকটা মডেল দেখছেন।
আচ্ছা, বড়টার রেট একটু বেশি থাকবে।
এরপর হচ্ছে এটার ভিতরে কালারিং, কালারিং দেখাই, অনেকে কালারিং চায়, বাচ্চা মালের ভিতরে অনেকে কালারিং দিতে চায়, এই একটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, এটা বড় ছোট দুইটাই আছে।
ডজন হচ্ছে কত বললেন
হ্যাঁ এটা ওই একই রেট, আগের রেটে দূরে দিব নি, সমস্যা না, একশো বিশ টাকা একশো তিরিশ টাকা রেট আর কি।
বাচ্চাদের? হ্যাঁ,
হ্যাঁ মডেল আছে থ্রি পিসের।
আচ্ছা, এগুলো একটু ভালো কোয়ালিটি নাকি?
হ্যাঁ এগুলা মোটামুটি ভালো কোয়ালিটি। এই যে আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা মাথা ঘুরে, এটার প্রাইস হচ্ছে হলো আপনার একশো আশি টাকা।
এগুলোর প্রাইস কেমন থাকবে? একশো আশি টাকা।
হ্যাঁ এই যে এটা আছে একশো আশি টাকা ডজন।
আচ্ছা, সরাসরি যারা আসতে পারবে না ওনাদের জন্য তো কুরিয়ার কন্ডিশনের সুবিধা থাকবে।
এই যে এগুলো আছে। হ্যাঁ অবশ্যই কুরিয়ার কন্ডিশন আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর কি কুরিয়ারের মাধ্যমে।
সর্বনিম্ন কত টাকা নিতে পারবে? সর্বনিম্ন সর্বনিম্ন কত টাকা নিতে পারবে?
সর্বনিম্ন আপনার এক হাজার দুই হাজার টাকার আমরা পাঠাই, সেক্ষেত্রে আমরা কাস্টমারের নিরাশ করি না, যে কোনো অ্যামাউন্টের বিল আমরা পাঠাই দিই, সমস্যা নেই। কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করা লাগে, এই দেখা গেছে পাঁচ সাতশো টাকা অ্যাডভান্স করলে আমরা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মালও পাঠাই দিই। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার হলো দোকানের লোকেশনটা জানানোর ভাই, বুঝছেন?
হ্যাঁ
কিন্তু মাল পাঠানো বড় কথা না, অনেকে আছে ইউটিউব চ্যানেল দিয়ে অনেকে প্রতারণা করে, আমরা সেক্ষেত্রে ওটা আমরা করতেছি না। আমাদের অরিজিনাল দোকানের নাম্বার, দোকানের লোকেশন, আমগো হইলো এটা হইলো একবারে অনেক হাই কোয়ালিটি একটা মার্কেট, এখানে প্রতারণা করার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আমাদের এখানে সরাসরি আসলে ভালো, আর যদি না আসে তাহলে আল্লাহর উপর ভরসা করে মালের অর্ডার করলে আমরা আমাদের নিজের মনে করে মাল পাঠাই দিই। বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
নুরু ভাই, আর সামনে যেগুলো দেখতেছি এইগুলো সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
হ্যাঁ এগুলা হচ্ছে, এটা হলো মেজারমেন্ট টেপ আর কি ভাই, এটা হলো আপনার ওই যে কোমর টোমর মাপে যে প্যান্ট বিক্রি করতে গেলে।
মেজারমেন্ট টেপ। আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট প্রাইস কত এগুলার?
আর এটা এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ টাকা প্রাইস, এগুলো ভালো মানের, এটা বিশ টাকা দামেরও আছে, ওটা নর্মাল লো কোয়ালিটি আর কি।
আচ্ছা, তারপরে
এটা হলো স্টেপলার মেশিন, এটা হচ্ছে হলো আপনার এই যে এটাও মেজারমেন্ট টেপ, এটা আপনার এই রাখতে সুবিধা আর কি।
আচ্ছা, এটা মেজারমেন্ট টেপ, হ্যাঁ, ছোটোর ভিতরে
হ্যাঁ, এটা চা এই যে এই যে বাইর করা গেছে, আবার এই যে বাটম আছে, চাপ দিলে ভিতরে ঢুকে যায়।
চাপ দিলে ভিতরে যাবে।
হ্যাঁ, এটা হলো দুইটা কোয়ালিটি, এটা হলো একশো বিশ টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
মেজারমেন্ট টেপ, এগুলো প্রাইস কেমন?
এই যে আরেকটা, হ্যাঁ, এটা হলো বড়টা, একটু টিকসই মজবুত।
একশো পঞ্চাশ টাকা। এটা বড় গোলা না? এগুলো রেটটা একটু বেশি মনে হচ্ছে নাকি কোয়ালিটি বেটার?
হ্যাঁ, কোয়ালিটি দুইটা, এটা রেট একটু বেশি, এটা বড় না, এটা একটু মজবুত টিকসই। আর হলো যে কেচি, ভালো মানের কেচি এটা।
ভিন্ন ভিন্ন সিজার থাকবে, কেসি থাকবে।
হ্যাঁ, এরপরে কাটার আছে, এই যে বক্সে কাটার আছে, এই যে আরেকটা মডেল আছে কাটারের, এগুলো অনেক ভালো মানের, চারবার করে ইউজ করা যায় একটা কাটার।
আচ্ছা, চারবার। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে হলো একশো টাকা পিস।
এইখানে ব্লেড দেওয়া আছে, কাটারের এক্সট্রা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ, ব্লেড, এক্সট্রা ব্লেড দেওয়া আছে, একটা ব্লেড। এই যে আরেকটা আছে হলো আপনার স্ট্যান্ড, মাল পাড়ার স্ট্যান্ড, এটা দেখা গেছে বড় ছোট করা যায় এভাবে। আপনি এই যে একটা, হ্যাঁ, একটা মাল এভাবে নামাইবেন, ঠিক আছে, নামে হাতে নিবেন। উপরের মাল সবসময় টুলের উপরে দাঁড়ায় নামাইতে হয় না, এটা দেখা গেছে স্ট্যান্ডটা দিয়া সরাসরি নামাই দিলেন।
আচ্ছা, যে কোনো ধরনের কিছু ছোট বড়।
আবার মন চাইলে এটা আবার ছোট করে দেওয়া যায়, দেখছেন।
প্রাইস কত এগুলার?
এটা হলো ভাই প্রাইস হচ্ছে হলো আপনার একশো আশি টাকা। চায়না মাল তো যে কোনো মধ্যে রেট বাড়তেও পারে কমতেও পারে।
একশো আশি টাকা। আচ্ছা,
আর ডল, ডলের আইটেম দেখাই কিছু ভাই, ডলের আইটেম দেখাই আমি শেষ করে দিব।
হাতে হাতে নিয়ে বলেন।
এই যে ডল, এটা হলো বাচ্চাদের ডল, বাচ্চাদের ডল, এগুলা সব সাইজের ভাই রেট তো বলা যাইব না।
আচ্ছা, এরপরে যে ডলের আইটেম গুলা দেখতেছি এইগুলা।
এটা হচ্ছে হলো আপনার পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, এটা বাচ্চাদের ভিতরে। আর এটা হলো বাচ্চাদের বড়।
আচ্ছা, এটা কি সহজে ভাঙবে ভাই?
না ভাই, এটি সহজে ভাঙবো না, এটা প্লাস্টিকের হ্যাঙ্গার, দেখছেন একবার অরিজিনাল প্লাস্টিক।
প্লাস্টিকের ডল হ্যাঙ্গার।
হ্যাঁ, এটা ভাঙবো না। আর সেই ক্ষেত্রে যদি কোনোভাবে ভাঙা পড়ে, ওটা সাথে সাথে আমাদের রিটার্ন আছে, কোম্পানি আমাদের।
আচ্ছা, আর এটা ডিসপ্লেতে ছিল এই জন্য একটু ময়লা আছে, কিন্তু আপনারা ইনটেক গুলাই পাবেন।
হ্যাঁ, এগুলা হচ্ছে বড়, এগুলা কিচ্ছু ভাঙবো না, এটা ভাঙার কোনো চান্স নাই, অরিজিনাল প্লাস্টিক।
বড়দের
এই যে আরেকটা সাইজ বড়, হ্যাঁ ভিন্ন ভিন্ন প্রাইস, বড় ছোট আছে না, সেই ক্ষেত্রে আর কি ভিন্ন ভিন্ন।
প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে,
এই যে আরেকটা, না কোনোটাই ভাঙবে না, কোনো ধরনের ডলে ভাঙবে না ভাই।
এটাও ভাঙবে না। আচ্ছা,
এগুলা এগুলা ভাঙার কোনো সুযোগই নাই, বাচ্চা কোন বড় কোন, এটা অরিজিনাল প্লাস্টিক, এগুলো ভাঙবো না। এই যে ডল, হ্যাঁ ডলের কালেকশন এগুলা।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।